আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Quiz of Deen.
আজকের ভিডিওতে থাকছে ২৫টি চমৎকার ইসলামিক প্রশ্ন। প্রতিটি প্রশ্নের উত্তর দিতে তোমার হাতে থাকবে মাত্র ৭ সেকেন্ড। চলো শুরু করি। বিসমিল্লাহ। প্রশ্ন ১, মুসলমানরা নামাজের সময় কোন পবিত্র স্থানের দিকে মুখ করে থাকে? Option A Medina, option B Kaaba, option C Jerusalem. সঠিক উত্তর হল কাবা। প্রশ্ন ২, ইসলামে রোজা ফরজ করা হয়েছে কোন মাসে? Option A Rajab, option B Shaban, option C Ramzan. সঠিক উত্তর হল রমজান। প্রশ্ন ৩, ইসলামের সর্বশেষ নবী কে? অপশন এ ঈসা আলাইহিসসালাম, অপশন বি মুসা আলাইহিসসালাম, অপশন সি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সঠিক উত্তর হল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রশ্ন ৪, কোন ফেরেশতা নবীদের কাছে ওহী পৌঁছে দিতেন? অপশন এ মিকাইল আলাইহিসসালাম, অপশন বি জিব্রাইল আলাইহিসসালাম, অপশন সি ইসরাফিল আলাইহিসসালাম। সঠিক উত্তর হল জিব্রাইল আলাইহিসসালাম। প্রশ্ন ৫, ইসলামে ফরজ নামাজ কয় ওয়াক্ত? অপশন এ ৩ ওয়াক্ত, অপশন বি ৪ ওয়াক্ত, অপশন সি ৫ ওয়াক্ত। সঠিক উত্তর হল ৫ ওয়াক্ত। প্রশ্ন ৬, কোন শহরকে নবীর শহর বলা হয়? Option A Mecca, option B Medina, option C Taif. সঠিক উত্তর হল মদিনা। প্রশ্ন ৭, আল্লাহর আদেশে কে নৌকা নির্মাণ করেছিলেন? অপশন এ নূহ আলাইহিসসালাম, অপশন বি ইব্রাহিম আলাইহিসসালাম, অপশন সি মুসা আলাইহিসসালাম। সঠিক উত্তর হল নূহ আলাইহিসসালাম। প্রশ্ন ৮, ইসলামী হিজরি সালের প্রথম মাস কোনটি? Option A Ramzan, option B Muharram, option C Zilhaj.
সঠিক উত্তর হল মোহরম। প্রশ্ন ৯, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাত্রিযাত্রার নাম কি? অপশন এ হিজরা, অপশন বি বদর, অপশন সি ইসরা ও মেরাজ। সঠিক উত্তর হল ইসরা ও মেরাজ। প্রশ্ন ১০, কোন নবীকে মাছ গিলে ফেলেছিল কিন্তু আল্লাহ তাকে রক্ষা করেছিলেন? অপশন এ ইউনুস আলাইহিসসালাম, অপশন বি ইউসুফ আলাইহিসসালাম, অপশন সি হুদ আলাইহিসসালাম। সঠিক উত্তর হল ইউনুস আলাইহিসসালাম। প্রশ্ন ১১, কোন নবীকে আগুনে নিক্ষেপ করা হয়েছিল কিন্তু আল্লাহ তাকে রক্ষা করেছিলেন? অপশন এ মুসা আলাইহিসসালাম, অপশন বি ইব্রাহিম আলাইহিসসালাম, অপশন সি আইয়ুব আলাইহিসসালাম। সঠিক উত্তর হল ইব্রাহিম আলাইহিসসালাম। প্রশ্ন ১২, কোন ফেরেশতা কিয়ামতের দিনে সিংহা ফুঁকবেন? অপশন এ ইসরাফিল আলাইহিসসালাম, অপশন বি আজরাইল আলাইহিসসালাম, অপশন সি মিকাইল আলাইহিসসালাম। সঠিক উত্তর হল ইসরাফিল আলাইহিসসালাম। প্রশ্ন ১৩, কোন নবী আল্লাহর আদেশে সমুদ্র দ্বিখণ্ডিত করেছিলেন? অপশন এ মুসা আলাইহিসসালাম, অপশন বি নূহ আলাইহিসসালাম, অপশন সি ইউনুস আলাইহিসসালাম। সঠিক উত্তর হল মুসা আলাইহিসসালাম। প্রশ্ন ১৪, ইসলামী সালাম কোনটি? অপশন এ মারহাবা, অপশন বি আসসালামু আলাইকুম, অপশন সি সুবহানাল্লাহ। সঠিক উত্তর হল আসসালামু আলাইকুম। প্রশ্ন ১৫, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম স্ত্রী কে ছিলেন? অপশন এ আয়েশা রাদিয়াল্লাহু আনহা, অপশন বি খাদিজা রাদিয়াল্লাহু আনহা, অপশন সি হাফসা রাদিয়াল্লাহু আনহা। সঠিক উত্তর হল খাদিজা রাদিয়াল্লাহু আনহা। প্রশ্ন ১৬, কোন নবী অসুস্থ অবস্থায়ও ধৈর্য ধরেছিলেন? অপশন এ আইয়ুব আলাইহিসসালাম, অপশন বি ইয়াকুব আলাইহিসসালাম, অপশন সি দাউদ আলাইহিসসালাম।
সঠিক উত্তর হল আইয়ুব আলাইহিসাল্লাম। প্রশ্ন 17, কোন নবীকে আল্লাহ তার ছেলেকে কোরবানি করার আদেশ দিয়েছিলেন? অপশন এ ইব্রাহিম আলাইহিসাল্লাম, অপশন বি মুসা আলাইহিসাল্লাম, অপশন সি নূহ আলাইহিসাল্লাম। সঠিক উত্তর হল ইব্রাহিম আলাইহিসাল্লাম। প্রশ্ন 18, জাবুর কিতাব কোন নবীর উপর নাজিল করা হয়েছিল? অপশন এ দাউদ আলাইহিসাল্লাম, অপশন বি মুসা আলাইহিসাল্লাম, অপশন সি ঈসা আলাইহিসাল্লাম। সঠিক উত্তর হল দাউদ আলাইহিসাল্লাম। প্রশ্ন 19, তাওরাত কিতাব কোন নবীর উপর নাজিল করা হয়েছিল? অপশন এ মুসা আলাইহিসাল্লাম, অপশন বি ইব্রাহিম আলাইহিসাল্লাম, অপশন সি ইউসুফ আলাইহিসাল্লাম। সঠিক উত্তর হল মুসা আলাইহিসাল্লাম। প্রশ্ন 20, কোন নবী মিশরে স্বপ্নের ব্যাখ্যা দিতেন? অপশন এ ইউসুফ আলাইহিসাল্লাম, অপশন বি ইয়াকুব আলাইহিসাল্লাম, অপশন সি ইসমাইল আলাইহিসাল্লাম। সঠিক উত্তর হল ইউসুফ আলাইহিসাল্লাম। প্রশ্ন 21, কোন নবীকে আল্লাহর বন্ধু বলা হয়? অপশন এ মুসা আলাইহিসাল্লাম, অপশন বি ইব্রাহিম আলাইহিসাল্লাম, অপশন সি দাউদ আলাইহিসাল্লাম। সঠিক উত্তর হল ইব্রাহিম আলাইহিসাল্লাম। প্রশ্ন 22, ইসলামের প্রথম খলিফার নাম কি? অপশন এ উমর রাদিয়াল্লাহু আনহু, অপশন বি আবু বকর রাদিয়াল্লাহু আনহু, অপশন সি উসমান রাদিয়াল্লাহু আনহু। সঠিক উত্তর হল আবু বকর রাদিয়াল্লাহু আনহু। প্রশ্ন 23, কোন নবীর উপর কুরআন নাজিল হয়েছে? অপশন এ ঈসা আলাইহিসাল্লাম, অপশন বি মুসা আলাইহিসাল্লাম, অপশন সি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সঠিক উত্তর হল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রশ্ন 24, কোন নবী জালুত বা গোলায়েতকে পরাজিত করেছিলেন? অপশন এ দাউদ আলাইহিসাল্লাম, অপশন বি সুলাইমান আলাইহিসাল্লাম, অপশন সি মুসা আলাইহিসাল্লাম। সঠিক উত্তর হল দাউদ আলাইহিসাল্লাম। প্রশ্ন 25, পিতাহীন কোন নবীর জন্ম হয়েছিল? অপশন এ মুসা আলাইহিসাল্লাম, অপশন বি ঈসা আলাইহিসাল্লাম, অপশন সি ইয়াহিয়া আলাইহিসাল্লাম।
সঠিক উত্তর হল ঈসা আলাইহিসসালাম।